بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقيل يا رسول الله، ما الإحسان؟ قال رسول الله صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আল মুঈন ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল ও মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত সুধী মণ্ডলী, সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের এই কোরআন এবং হাদিসের মজলিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই জোরে সোরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিস মুবারক থেকে একখানা হাদিস পাঠ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ও ইমানদারেরা বলে যখন আল্লাহ ডাক দেয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহ যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদাররা বলে ডাক দিয়ে দেয়, ফাআরইহা সামআক ফাইম্মা খায়রুন তু'মারু বি আও ইম্মা শাররুন তুনহা আন। আল্লাহ যখন তোমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদাররা বলে ডাক দিয়েই দিছেন, তখন তুমি মনোযোগ সহকারে আল্লাহর কথাটা শোনো, কারণ আল্লাহ তোমাকে এরপরে যেই কথাটা বলবেন এটা অতি গুরুত্বপূর্ণ কথা। কিভাবে? হয় আল্লাহ তোমাকে কোনো কল্যাণের আদেশ দিবেন অথবা কোনো অকল্যাণ অমঙ্গল থেকে তোমাকে বিরত থাকার নির্দেশ দিবেন। এই জন্য আল্লাহ যখন আয়াতের শুরুতেই আমাদেরকে ডাক দিছেন ইমানদাররা বলে, তাহলে বোঝা যায় সামনে যে কথাটা বলবেন এটা অতি গুরুত্বপূর্ণ কথা। আপনাদের কি মনে হয়, সামনে যে কথাটা আল্লাহ বলবেন এটা কি গুরুত্বপূর্ণ কথা না কম গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ। কেন? আল্লাহ আমাদেরকে বিশেষভাবে ডাক দিয়েছে। ডাক দিয়ে আল্লাহ বলে, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ।
ও ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার। আল্লাহকে ভয় করো এতটুকু না, ভয় করো যেভাবে ভয় করা দরকার। প্রশ্ন আসতে পারে, ভয় কিভাবে করা দরকার? কিভাবে ভয় করলে ভয় করা বলা হয়? হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহকে যদি এমন ভাবে ইবাদত করতে পারো যে তুমি তোমার আল্লাহকে সরাসরি দেখতেছো, এই ইবাদতের নামই হলো, ওই ইবাদতটা তুমি আল্লাহকে ভয় করার মতন ভয় করে ওই ইবাদত আল্লাহর কাছে করতেছো। যে ইবাদতে আমি আমার আল্লাহকে সরাসরি দেখতেছি, এই বিশ্বাস যদি আমার মনের মধ্যে থাকে, ওই ইবাদতটা হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ আমল। আমি আমার আল্লাহকে সামনে রেখে ইবাদত করতেছি, আমার মন কি অন্যদিকে যাওয়ার সুযোগ আছে? আর একটু জোরে বলেন। আল্লাহর রাসূল আমাদেরকে ওই ইবাদত শিখাই দিয়ে গেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন নবীজি রাতে আমার ঘরে আসলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন আমার ঘরে আসলেন। আমার ঘরে এসে ডাক দিয়া বলে, আয়েশা, আজকের রাতটা তুমি আমার কাছ থেকে পাও না, কিন্তু হ্যাঁ আয়েশা, আজকে আমি নবীর মনটা বড় চাইতেছে, আজকে রাতটা আমি আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিব। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যেই কাজ করলে আপনি নবীকে আনন্দ দেয়, সেই কাজটা আমি আয়েশার কাছেও প্রিয়। আপনি নবী যদি আজকে ইবাদত করে আনন্দ পান, আমি আয়েশাও আপনার ইবাদত দেখে আনন্দিত হব। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছ থেকে অনুমতি নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি আয়েশা হঠাৎ করে আল্লাহর নবীর দিকে তাকিয়ে দেখি নবীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। শুধু তাই না, এমন ভাবে পানি দেখতেছে, আল্লাহর নবীর চোখের পানি দিয়ে নবীর গাল মোবারকগুলো ভিজে গেল। আম্মা জান বলেন, একটু পরে আমি যখন তাকালাম, এমনি তাকিয়ে দেখি শুধু গাল মোবারক নয়, আল্লাহর নবীর চোখের পানি দিয়ে নবীর দাড়ি মোবারকগুলো ভিজতে আরম্ভ করলো। আমি আয়েশা অবাক হয়ে গেলাম। আল্লাহর নবী মাসুম, আল্লাহর নবীর কোনো গুনাহ আল্লাহ রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনার আগের এবং পরের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিলাম। আল্লাহর নবীর এত শান, এত মর্যাদা। আল্লাহর নবী বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, আমি নবীর এত শান, এত মান আর এত মর্যাদা, আমি কিয়ামতের দিন আদম আলাইহিস সালামের সন্তানদের সর্দার হব। শুধু তাই নয়, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাদিসের মধ্যে পাওয়া যায়, জান্নাতের গেটে একে একে সব নবী রাসূলগণ অপেক্ষা করবেন, কোন সময় জান্নাতের দরজা খোলা হবে আর কোন সময় একে একে সবাই জান্নাতে প্রবেশ করবে। কিন্তু জান্নাতের গেট খোলা হয় না, একজন একজন করে সবাই জান্নাতের সামনে অপেক্ষা করে। এমনি হঠাৎ করে জান্নাতের দরজায় কে যেন আঘাত করে। প্রহরী ডাক দিয়া বলে, কে গো জান্নাতের দরজায় আঘাত করে? এমনি তাকায় দেখে জান্নাতের গেটের বাহির থেকে আওয়াজ আসে, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী পরিচয় পাওয়ার পরে জান্নাতের প্রহরী আবার গেটটা খুলে দিল। জান্নাতের গেট খুলে দেওয়ার পরে প্রহরী ডাক দিয়া বলে, ওগো নবীজি, বিকা উমিরতু আন লা আফতাহা লি আহাদিন ক্বাবলাক। ওগো নবীজি, আপনার আগে জান্নাতের গেট খুলতে মহান আল্লাহ আমাকে নিষেধ করেছে। জান্নাতে নবীর আগে কেউ ঢুকতে পারবে না। এইটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এত শান, এত মর্যাদা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবীর এত শান আর এত মর্যাদা, কিন্তু নবীজি এইভাবে চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করলেন। একটু পর আমি আয়েশা একটু পর তাকিয়ে দেখি আল্লাহর নবী সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করলেন। এমন ভাবে চোখের পানি ছাড়তে লাগলেন, আল্লাহর নবীর চোখের পানি দিয়ে নবীর সামনের মাটিটা ভিজতে আরম্ভ করলো। আল্লাহর নবী এমন ভাবে চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন, নবীর সামনের মাটিটা ভিজতে আরম্ভ করলো। সামনের মাটি ভিজার একটা বরকত আছে। আল্লাহর রসুল খুব পছন্দ করতেন যদি কারো চোখের পানি দিয়ে তার সামনের জমিনটা ভিজে যেত। আল্লাহর রসুলের কাছে এটা খুব পছন্দনীয় ছিল, রসুল বড় খুশি হতেন। আল্লাহর রসুল হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কথা স্মরণ করে, তার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। মান যাকারাল্লাহা ফাফাদাত আইনা হাত্তা ইউসিবাল আরদ। আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহকে স্মরণ করে, তার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, আর ওই চোখের পানি যদি মাটিতে পড়ে যায়, আল্লাহর রসুল বলেন, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ কিয়ামতের দিন কোনো আযাব দিবেন না। আল্লাহর কাছে কোন বান্দা যদি চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহর কাছে ওই আমলটা বড় প্রিয়, আল্লাহর কাছে ওই আমলটা বড় মজা লাগে, বড় মধুর লাগে। আল্লাহর নবী বলেন, লা ইয়ালিজুন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেন, একটা ওলান থেকে দুধ যখন বের হয়ে যায়, ওই দুধ যেমন ওলানে ফেরত দেওয়া যায় না, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহর রাসূল ওয়াদা দিয়েছেন, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ কোনোদিনও জাহান্নামে প্রবেশ করাবেন না। চোখের পানির এত দাম, আল্লাহর রসুল এইভাবে চোখের পানি ছেড়ে যখন কান্না আরম্ভ করলেন, এই মুহূর্তে বিলাল রুমে ঢুকলেন। বিলালের সুন্নত ছিল ফজরের আজানের সময় যখন হবে, তিনি ফজরের আজান দেওয়ার আগে রসুলের কামরায় আসতেন। আল্লাহর রসুল যদি ঘুমায় থাকতেন, আল্লাহর রসুলকে জাগায় দিতেন, হুজুর নামাজের সময় হয়েছে, আমি বিলাল আজান দিব, আপনি ঘুম থেকে উঠুন। এইভাবে ডাকার জন্য বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কামরায় প্রবেশ করলেন। প্রবেশ করে যখন দেখে রসুলের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর ওই পানিতে সামনের মাটিটা ভিজে গেল, বিলাল ডাক দিয়া বলে, হুজুর আপনার তো কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই, আপনি এইভাবে কাঁদেন? আল্লাহর রসুল বলেন, বিলাল, আল্লাহ যে আমাকে এত শান আর মর্যাদা দিয়েছেন, এই শান আর মর্যাদা, এই নেয়ামতের শুকরিয়া কি আমি রসুল আদায় করব না? আর একটু জোরে কন না, সুবহানাল্লাহ। আমাকে যে আল্লাহ এত সম্মানিত করেছেন, এই নেয়ামতের শুকর গুজার কি আমি হব না? 2 নাম্বার, বিলাল, লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। হে বিলাল, আল্লাহ আমি রসুলকে যা দেখিয়েছে, ওই আসমান আর আসমানের জগতে আমাকে যা দেখিয়েছে, ওই সব কিছু যদি তোমরা দেখতে, যদি তোমরা তা জানতে, জান্নাত এবং জাহান্নামের চিত্র যদি তোমরা দেখতে, তোমাদের মুখ দিয়েও হাসি বের হতো না, তোমাদের চোখ দিয়েও দর দর করে পানি পড়তে থাকতো। জান্নাতের যে চিত্র, আল্লাহ জান্নাতে আমাদের জন্য যে নাজ নিয়ামত রেডি করে রাখছেন, ওই নাজ নিয়ামত যদি আমরা বুঝতাম, যদি আমরা জানতাম ওই নাজ নিয়ামত সম্পর্কে, জানা তো সম্ভব না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ এমন নাজ নিয়ামত তোমাদের জন্য জান্নাতে রেডি রাখছে, ওই নাজ নিয়ামতের কথা কোনো মানুষের অন্তরে আসাও সম্ভব না, চিন্তাও করতে পারবে না। এত সুন্দর নিয়ামত আল্লাহ রেডি রাখছে। শুধু জান্নাতই নয়, আল্লাহ বিপরীতে জাহান্নামও রেডি রাখছে। রাখছে নি? জাহান্নাম আল্লাহ রেডি রাখছে। জান্নাত যেমন আছে, জাহান্নামও আছে। এই জাহান্নামের অবস্থা, ভয়াবহতা যদি তোমরা দেখতে, অবলোকন করতে, বুঝতে, তোমাদের জবান দিয়েও হাসি বের হতো না, তোমাদের চোখ দিয়েও দর দর করে পানি পড়তে থাকতো। এইভাবে আল্লাহর ইবাদত করা আল্লাহর রসুল আমাদেরকে শিখায় গেছেন। যদি এইভাবে আল্লাহর ইবাদত করতে পারো, এই ইবাদতের নামই হলো আল্লাহকে ভয় করা, ভয় করার মতো। বুঝে আসছেনি আপনাদের? এই হলো প্রথম হাদিসের প্রথম অংশের ব্যাখ্যা। দ্বিতীয় অংশে আল্লাহ রসুল বলেন, ফাইন লাম তাকুন তারা, হুজুর আমার তো এত ঈমান নাই যে আমি আমার আল্লাহরে সরাসরি দেখতেছি, এই বিশ্বাস মনে রেখে আমল করব। আল্লাহ রসুল বলেন, এই বিশ্বাস যদি তুমি দিলে আনতে না পারো, অন্তত এতটুকু মনে রাখবা, আমার আল্লাহ আমাকে 24 ঘন্টা দেখতেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর দৃষ্টির বাইরে যাওয়া কি সম্ভব? আরো জোরে, সম্ভব নয়। যদি এইটা মনের মধ্যে রাখি যে আমি তো আমার রবের দৃষ্টির বাইরে যেতে পারবো না, আমার রব তো সামিউন বাসীর, আমার রব সব শুনেন সব দেখেন, আমার রবের এই সীমানার বাইরে তো আমি যেতে পারবো না। কোন বান্দা কি দুর্নীতি করতে পারবে? সুদ খাইতে পারবে? ঘুষ খাইতে পারবে? চুরি করতে পারবে? ডাকাতি করতে পারবে? ডাকাতি করতে গেলে তো মনে করবে আল্লাহ তো আমার দেখতেছে।
জোরে বলেন, ঠিক কিনা? মনের মধ্যে এই বিশ্বাস যদি আমরা রাখতে পারি যে আমার আল্লাহ আমাকে সব সময় দেখতেছেন, শুনতেছেন, তাহলে কোনো বান্দার পক্ষে গুনাহ করা সম্ভব নয়। এর নাম হলো আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। এই গেল আয়াতের প্রথম অংশ। দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মইরো না। এখন প্রশ্ন আসতে পারে, আয়াতের শুরুতে আল্লাহ ডাক দিছে ইমানদারদেরকে, ও ইমানদাররা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আর দ্বিতীয় অংশে বলতেছে মুসলমান না হয়ে মরবা না। তাহলে ইমানদার আর মুসলমান দুইটা যে এক ব্যক্তি না, এটা বোঝা যায়। আমার কথা বুঝেননি আপনারা? আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছে মুসলমান না হয়ে মরবা না। তাহলে তো মুসলমান আর ইমানদার দুইজন ভিন্ন ভিন্ন। কেমনে ভিন্ন ভিন্ন? সহজে বুঝাই। প্রত্যেক মুসলমান ইমানদার, কিন্তু প্রত্যেক ইমানদার মুসলমান নয়। আমার কথা বুঝছেন নি? যে মুসলমান সে অবশ্যই ইমানদার, কিন্তু যে শুধু ইমানদার সে মুসলমান নয়। এবার বলবেন, হুজুর, ইমানদার কে আর মুসলমান কে? এইবার আসেন, আল্লাহ তার রসুলকে শিখাইয়া দিয়েছেন কে ইমানদার আর কে মুসলমান। আল্লাহ বলেন,
قالت الأعراب آمنا، قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যে ঘোষণা দিবেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। আরবের কিছু বেদুইন মূর্খ লোক আছে, এরা গ্রাম্য মানুষ, কি বুঝে না তাও বুঝে না। এরা আপনার কাছে আসে, আইসা বলে, আপনি তো বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে যাব, আমিও বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমি জান্নাতে যাব কিনা বলেন। অথচ এ মূর্তি পূজা করে। ওই যে রসুল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, হে আইসা রসুলের দরবারে বলে, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, এবার আপনি বলেন আমি জান্নাতে যাব কিনা। আল্লাহ আয়াত নাযিল করে বলেন, ওগো নবীজি, তাদেরকে বলেন, শুধু মুখে বলছি আমান্না, ঈমান আনছি, এর দ্বারা ঈমানদার হওয়া যায়, মুসলমান হওয়া যায় না। আল্লাহ বলেন, ওগো নবী, আপনি বলেন, কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আল্লাহ বলেন, তোমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। পরিপূর্ণ মুমিন তখনই হতে পারবে যখন তোমরা এই ঘোষণা দিবে, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। এইভাবে যদি ওয়াদা করতে পারো, সিদ্ধান্ত নিতে পারো, তখনই তুমি পরিপূর্ণ মুসলমান হইতে পারবে। আল্লাহ তার রসুলকেও শিখাইছেন। আল্লাহ বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি বলেন, আমি রসুলের নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। এইভাবে যদি উৎসর্গ করতে পারেন, তখনই আপনি আল্লাহর খাতায় মুসলমান হইতে পারবেন, নতুবা আপনি শুধু ইমানদার থাকবেন। ইমানদার আর মুসলমানের পার্থক্য বুঝছেন নি? শুধু মুখে বললে ইমানদার, কলবে বিশ্বাস আছে, মুখে বলে কিন্তু কোনো আমল নাই, সে ইমানদার। আর যে মুখেও বলে, কলবেও বিশ্বাস আছে, আর তার পরিপূর্ণ জীবন সে আল্লাহ এবং তার রসুলের বিধান মতো সাজিয়েছে, তাকে বলা হয় পরিপূর্ণ মুসলমান। যদি মুখে বলার দ্বারা মুসলমান হইতো, তাহলে ফেরাউনও মুসলমান হইতো। এটা আমার কথা না, আল্লাহ নিজেই বলছে। আল্লাহ বলেন,
حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন যখন নীল নদে ডুবে যায়, ফেরাউন তখন ডাক দিয়া বলে, আমি ওই রবের প্রতি ঈমান আনলাম, যে রবের প্রতি বনি ইসরাইলেরা ঈমান এনেছে, আর আমিও এখন থেকে মুসলমান। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরের কিতাবের মধ্যে লেখে, ফেরাউন যখন নিজেকে খোদা দাবি করত, সে জানত আল্লাহ ছাড়া কারো হাতে কোনো ক্ষমতা নাই, কিন্তু মানুষ যে তাকে খোদা বলে ডাকে, তার বড় মজা লাগে, বড় মধুর লাগে। এই জন্য একবার তার দেশের বাসিন্দারা তার দরবারে এসে বলে, প্রভু, আমাদেরকে যদি বৃষ্টি না দেন, আমরা এই বছর ফসল ফলাতে পারবো না, তাড়াতাড়ি বৃষ্টির ব্যবস্থা করে দেন। ফেরাউন রাতের গভীরে পাহাড়ের পাদদেশে চলে যায়। পাহাড়ের পাদদেশে গিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে ডাক দেয়া বলে, প্রভু, আমি জানি
তুমি ছাড়া বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা কারো নাই, আমি ফেরাউনেরও নাই। হ্যাঁ প্রভু, আমি জানি তুমি ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু ওই মানুষেরা যে আমি ফেরাউনকে খোদা বলে ডাকে, আমার বড় মজা লাগে, বড় মধুর লাগে। আপনি যদি আগামীকালকে বৃষ্টি দিয়ে দেন, আমার বড় উপকার হয়। এর বিনিময়ে যদি আপনি আমাকে জাহান্নামে দেন, আমার কোনো সমস্যা নাই।
আল্লাহ, বৃষ্টি দেন, এর বিনিময়ে আমারে যদি আপনি জাহান্নামে দেন, আমার কোনো সমস্যা নাই। এই ফেরাউন সারা জীবন ভর মুসা আলাইহিস সালামের সাহাবীদের উপরে, ইমানদার বান্দাদের উপরে জুলুম করেছে। আর তার মরণের সময় সে আইসা কয়, "আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত।" আল্লাহ কয়, "আল আন, এখন তোর ঈমান আনার সময় হয়েছে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুই তো পূর্বে আমি আল্লাহর নাফরমানি করেছিস, এই জমিনের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করেছিস। এখন এই মরণের সময় তোর মুখের ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনাদের বুঝে আসছে তো? শুধু মুখে ইমানদার আর মুসলমান কাকে বলে বুঝে আসছে তো? এইবার আসেন, শুধু মুখে ইমানদার হইলেও মুসলমানের তো ফায়দা আছে, কিন্তু যে ব্যক্তি বিশ্বাস করে, একজন ইমানদারের কি দাম, একজন ইমানদারের কত মর্যাদা আল্লাহর কাছে। যদি কোনো ইমানদার মুখে বিশ্বাস করে, আমি আল্লাহকে মানছি, আল্লাহ এক, তার সঙ্গে কোনো শরীক নাই, কলবেও বিশ্বাস করে, কিন্তু তার কোনো আমল নাই, আল্লাহর রসুল বলেন, ওই বান্দাটাও কোনো আমল না থাকার কারণে সে জাহান্নামের আগুনে যাবে, কিন্তু তার যে ইমানটা ঠিক ছিল, মনের মধ্যে চেতনা ঠিক ছিল যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর কোনো শরীক নাই, এই যে চেতনা ঠিক ছিল, এই চেতনার কারণে, এই ইমানটুকুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত দান করবেন। তাহলে এবার বুঝেন, শুধু ইমানদারের যদি এত দাম হয়, আর যে ইমানদারও মুসলমানও, তার কত দাম আর ইজ্জত। ইয়া আল্লাহ, আমার মাত বুঝেননি আপনারা? যে ব্যক্তি ইমানদারও আবার মুসলমানও, তার কত দাম আর ইজ্জত, এইবার আপনারা নিজেরাই ক্যালকুলেট করেন যে একজন মুখে ইমানদারের যদি আল্লাহ এই দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত দেয়, তাহলে যে ইমানদার ও মুসলমানও, আল্লাহ যে বললেন মুসলমান না হয়ে মরবা না, তাহলে যে ইমানদার এবং মুসলমানও, তার কত দাম আর ইজ্জত আল্লাহর কাছে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন। আল্লাহকে যথাযথ ভয় করার অর্থ হলো এমন ভাবে আল্লাহর ইবাদত করা যে আমি আমার আল্লাহকে নিজে সরাসরি দেখতেছি। যদি এতটুকু বিশ্বাস আমার মনে না থাকে, অন্তত এতটুকু বিশ্বাস মনের মধ্যে রাখা, আমি যেখানেই যাই না কেন, যাই বলি না কেন, যাই করি না কেন, আমার রব আমাকে 24 ঘন্টা অবলোকন করতেছে। এই বিশ্বাসটা যদি মনের মধ্যে রাখি, তাহলে আমাদের সমাজ থেকে আমাদের সমাজের এই অধঃপতন 99% বন্ধ হয়ে যাবে। জোরে বলেন, ঠিক কি না? যাক, আর অন্যদিকে কথা বাড়াবো না, হুজুর চলে আসছেন। আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনাদের এই যে আল মুঈন international Islamic school ও মাদ্রাসা, এই মাদ্রাসার কল্যাণে উদ্যোগে মাওলানা আতিকুর রহমান।